সবাইকে আমার নমস্কার জানিয়ে আমি আজকের এই ভিডিও শুরু করছি। আমি ডক্টর পার্থ মণ্ডল, আমি একজন জেরিয়াট্রিক ডক্টর, মানে বয়স্ক বিশেষজ্ঞ ডাক্তার। তো আজকে যে মায়ের বাড়ি এসেছি, মায়ের কাছ থেকে শুনবো যে বয়স্ক মা বাবার নানান রকম গল্প, যে বয়স্ক মা বাবা বয়স হলে কীরকম থাকেন এবং তাদের রুটিন কি, কিভাবে চলা উচিত, কি খাওয়া উচিত, কি এক্সারসাইজ করা উচিত এবং কতটা নিজেকে সোশ্যাল কাজে অ্যাক্টিভেট করে রাখা উচিত। তো আজকে একের পর এক আলোচনা করব। আজকে যে ব্যাপারটা সব থেকে ভালো জায়গা সেটা হচ্ছে geriatrics medicine. Madam geriatrics medicine নিয়েও খুব ইন্টারেস্ট, মা বুঝলো আর কি, যে বয়স হলেই আমি জানি যে আমাদের চুল সাদা হয়ে যাবে, এটা স্বাভাবিক, এবং চুল সাদা থেকে শুরু করে পায়ের নখ উঠে যাওয়া পর্যন্ত নানান রকম সমস্যা আসে। যে আমরা সোশ্যাল মিডিয়া বা আমাদের আশেপাশে যাদের দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা বয়স্ক মা বাবা, অভিজ্ঞ মা বাবা, তাদের কি হচ্ছে যে মাথায় সমস্যা থাকছে, কিছু কিছু বলছে যে আমরা অনেক সময় অনেক কিছু ভুলে যাই ডাক্তারবাবু, আজকে যে চাবিটা আমি যেখানে রাখছি কিছুদিন পরে আমি চাবি আমার সামনেই আছে কিন্তু আমি খুঁজে পাচ্ছি না। আজকে আমার কিছু দৈনন্দিন দিনের ইউজ করা জিনিস যেটা আমি রাখছি এক জায়গায় কিন্তু খুঁজে পাচ্ছি না, এটা নিয়ে আমাদের নানান রকম সমস্যা হচ্ছে। কিছু কিছু বাবা মা হয়তো কিছু কিনতে গেছে, বাজারে গেছে, তার চেনা পথ, সে ওখানেই ছোট থেকে বড় হয়েছে, কিন্তু আসার সময় ঠিক করে আসতে পারছে না, মানে তার নেভিগেশনে সমস্যা হচ্ছে। আবার আমার সব থেকে বেশি সমস্যা আমরা যেগুলো পাই, এই একাকিত্ব। মানুষ একা থাকতে থাকতে তারা একটা ডিপ্রেশন, নানান রকম সমস্যায় ভুগছে, কারণ তাদের সব কথা শেয়ার করার মতো লোক নেই। এবং আজকে মায়ের থেকে যেগুলো জানবো যে মা কি করে এতটা হ্যাপি থাকছে, যে সবার সাথে আলোচনা করে, সবার সাথে সবসময় টাইম শেয়ার করে কিভাবে ভালো থাকা যায় সেই সম্পর্কেই শুনবো। এবং তারপরে আমরা দেখি যে বয়স হওয়ার সাথে সাথে আমাদের গলা শুকিয়ে আসে, আমাদের খাবারের হজম শক্তি অনেকটা কমে যায় এবং আমাদের কনস্টিপেশন, তার সাথে অনেক বাবা মা আছে যে টয়লেট বাথরুম ধরে রাখতে পারে না। এবং আমাদের একটা যে সোশ্যাল ট্যাবু রয়েছে যে আমি যদি কোনো অনুষ্ঠান বাড়িতে যাই, আমার যদি ড্রপ ড্রপ বাথরুম হয়ে যায় তাহলে আমার আশেপাশের লোকজন কি ভাববে, সেই ভয়তে কিন্তু ওনারা নিজেদেরকে অনেকটা আইসোলেট করে রাখছে এবং এটা যে সঠিক নয়। তার সাথে সাথে আমাদের বয়স হলেই শরীর দুর্বল হয়ে যায়, আমাদের মাংসপেশি যেটা রয়েছে সেগুলো সার্কোপেনিয়া হয়ে যায় এবং হাড়ের জোর থাকে না, অস্টিওপোরোসিস হতে শুরু করে। তার সাথে সাথে নার্ভের সমস্যা হয়। অনেক সময় অনেক মা বাবার পেরিফেরাল নিউরোপ্যাথি নিয়ে আসে আমাদের কাছে। এবং বয়স হলে এই যে পড়ে যাব এবং আমি হাঁটতে গেলেই পড়ে যাব, এই যে একটা ভয়, এবং অনেক সময় আমার বয়স্ক মা বাবা কিন্তু পড়ে যায়। এই পড়ে যাওয়া থেকে কিভাবে আমরা তাদেরকে আটকাবো, যাতে পড়ে যাওয়ার পরে যে একটা ভীষণ বিপদ, সেখানে হসপিটালাইজেশন হতে হবে, তারপরে আইসিইউ সেট আপে যেতে হবে এবং অপারেশন করতে হবে। শুধু পেশেন্ট নয়, যে মা বাবা পড়ে যাবে শুধু সমস্যাটা তার নয়, তার বাড়ির লোক যারা রয়েছে সেই মেম্বারদেরও কিন্তু অনেক সাফার করতে হয়। কারণ আজকে আমরা যে সমাজে বাস করছি, সত্যি কথা বলতে আমরা আমাদের লাইফ হচ্ছে একটা ইএমআই এর মতো, যে আজকে আমরা সবাই সবার কিছু তাগিদে ছুটে বেড়াচ্ছি কিছু উপার্জনের জন্য। অনেক বাড়িতে দেখা যায় যে ছেলে মেয়ে মানে হাজব্যান্ড ওয়াইফ দুজনকেই বাইরে যেতে হয়, তাই বাবা মাকে অনেক সময় সময় দিতে পারে না। কিন্তু সেই সময় দিতে না পারাটাও যে আমাদের কাছে কতটা একটা অপরাধের জায়গা, যে মা বাবা তো সময় চায় এবং মা বাবা তো চায় না যে তুমি 24 ঘন্টা মা বাবার পাশে বসে থাকো। তো এই যে পুরো একটা হলিস্টিক অ্যাপ্রোচ নিয়ে আমরা জেরিয়াট্রিক্স মেডিসিন আমাদের স্টেটে শুরু হয়েছে, আমাদের westbengal এ শুরু হয়েছে। কারণ আমাদের কি হয়, এই বয়স বাড়ার সাথে সাথে আমাদের মানসিক সমস্যার সাথে সাথে নানান রকম অর্গান স্পেসিফিক সমস্যাগুলোও আসে। কারো হার্টের সমস্যা হয়, কারো ফুসফুসের সমস্যা হয়, কারো লিভারের সমস্যা হয়, কারো থাইরয়েডের সমস্যা হয়, কারো হচ্ছে ব্লাডারের সমস্যা হয়। কিন্তু এই সমস্যা নিয়ে যখন আমার একজন বয়স্ক মা বাবা, অভিজ্ঞ মা বাবা, তারা কত রকম ডাক্তারের কাছে আর যাবে, অনেক সময় কার্ডিওলজিস্টের কাছে যেতে হচ্ছে, সাথে নেফ্রোলজিস্ট, সাথে নিউরোলজিস্ট। আমার মা বাবাও যেরকম তাতে অসুস্থ হয়ে পড়ছে, তার সাথে সাথে আমার বাড়ির মেম্বাররাও অসুস্থ হয়ে পড়ছে। তো আমরা যদি একটা হলিস্টিক অ্যাপ্রোচ, আমরা একটা কম্প্রিহেন্সিভ অ্যাপ্রোচ একই ছাতার তলায় যদি আমরা একজন বয়স্ক মা বাবা এক জায়গায় আসলো, তার সব ট্রিটমেন্ট আমরা যদি একই জায়গায় দিতে পারি, তাহলে আমাদের পক্ষে সেটা খুবই উপকৃত একটা ব্যাপার। আমার সাথে সাথে আমার মা বাবারাও কিন্তু অনেক উপকার পাবেন। এবং আমরা যখন শুধু আমরা বলছি না যে আমরা কার্ডিওলজির সব পার্ট আমরা দেখব, যখন কোনো অপারেশন লাগবে, কোনো হল্টার করতে হবে বা কোনো স্টেন্ট বসাতে হবে, বাইপাস করতে হবে, বা কোনো কিডনিতে কোনো অপারেশন করতে হবে, লিভারে কোনো অপারেশন করতে হবে, তখন 100 বার আমরা সার্জেন্টের কাছে, কার্ডিওলজিস্টের কাছে রেফার করব। কিন্তু প্রথম ফেজে আমার বয়স্ক মা বাবা একজন জেরিয়াট্রিশিয়ানের কাছেই যেন আসে, তাহলেই তার সব রকম ট্রিটমেন্ট কিন্তু এখানে একজনের কাছে থেকেই করা যাবে। এবং আফটার অপারেশন তারপরেও আমার মা বাবা কটা ওষুধ খাচ্ছে, তার রেগুলার ফিজিওথেরাপি হচ্ছে কিনা, রেগুলার যে ডায়েট সেই ডায়েটটা ঠিকঠাক করছে কিনা, আমার মা বাবা বেশি ওষুধ খেয়ে ফেলছে না তো, আমার মা বাবা কম ওষুধ খেয়ে ফেলছে না তো, এই সব কিছু দেখার দায়িত্ব যদি একজন ডাক্তারের থাকে তো এর থেকে ভালো জিনিস হবে না। তো আজকে আমি ম্যামের কাছ থেকে শুনবো, ম্যাম আমি যেগুলো বললাম এইগুলোর সাথে আপনার কতটা সহমত?
আমার পুরোটাই সহমত। এবং আমার তো একটু বয়স হয়েছে, সংসার বলতে আমি কখনোই করিনি সেরকমভাবে। আমার ভাই বোনরা আসা যাওয়া করে এই পর্যন্তই। কিন্তু একটা সময় আমি একা হয়ে যেতে চাই। যেরকম তুমি যেই সমস্ত বাবা মার কথা বললে, তারা যেমন সবসময় চাইছে ছেলেমেয়েরা আমার পাশে থাকুক, আমাকে সঙ্গ দিক, সেটা হয়তো সবসময় আমি চাই না।
ভেরি গুড।
কেননা আমার তো বিশেষ করে একটা গান রয়েছে আমার নিজের, মানে বন্ধুই বলো যাই বলো।
হ্যাঁ, বেস্ট ফ্রেন্ড.
হ্যাঁ, আমি যদি বলি যে অনেক সময় অনেক বন্ধুত্ব খুব গাঢ় হয় কিন্তু সেটা ছেড়ে যায়, কিন্তু গান আমি মনে প্রাণে বিশ্বাস করি গান আমাকে ছেড়ে যাবে না কখনোই। কখনোই আমি গান ছাড়া থাকতে পারবো না, এবং ওইটাই আমার এই একাকিত্বটাকে অনেকখানি সরিয়ে দেয়। তাছাড়াও আমি না খুব জোভিয়াল, আমি এর সঙ্গে হাসাহাসি করবো, ওর সঙ্গে গল্প করব, ভুলে যাব সব কিছু। সেই জন্য আমার ছাত্রীরা আসে, আমার অনেক গাইয়ে বন্ধুরা আসে, যেমন পার্থ একজন ডাক্তার, এত ভালোবাসে আমাকে, শুধু কি গানের জন্যই না, দিদি হাসি খুশি বলেও দিদিকে ভালোবাসে। সেটার জন্য আমি সবসময় বলবো বাবা মাকেও যে ওরকম ডিপ্রেসড হয়ে থাকার কোনো দরকার নেই, হাসি খুশি থাকুন, ছেলে মেয়েদের সঙ্গে হাসি গল্প করুন।
Very good.
আজকালকার অনেক ছেলে মেয়েরা হয়তো বাবা মাকে অতটা সময় দিতে চায় না বা পারে না, কিন্তু তাদের কাছ থেকে কেড়ে নিতে হবে একটু সময়।
কিভাবে সেটা?
এই কোথায় যাচ্ছিস, আমার কাছে আর 5 মিনিট বসে যা, যেখানে যাচ্ছিস না হয় 10 মিনিট দেরিতে পৌঁছবি, গিয়ে বলবি মা আমাকে ছাড়ছিল না, আমি কি করবো।
Very good. বাহ, গুড আইডিয়া।
এই <laughs>
আর একটু বলুন ম্যাম, আরো কিছু আইডিয়া দিন।
আমি এগুলো চাই যে এই আমি যা ধরো একা আছি সন্ধেবেলাটা, যেদিন আমরা গান টান গাইতে গেলে তো ঠিক আছে, কিন্তু যেদিন একা থাকি আমি একটু একা হতে চাই না, গান আমাকে সঙ্গ দেয়। প্লাস যদি কেউ গান না ভালোবাসে তাকে জোর করে শোনাবো, দেখ এই জায়গাটা শোন তোর ভাল লাগবে, মনটা আনন্দে ভরে যাবে।
বাহ,
এইরকম করে আমি মিলিয়ে মিশিয়ে থাকতে চাই। কোনো সময় আমার আজ পর্যন্ত এতখানিটা বয়সে একা মনে হয়নি, একাকিত্ব আমি ফিল করি না।
একাকিত্ব ফিল করেননি।
এবং যখনই হয়তো একজন কোনো আমার গাইয়ে বন্ধুর সঙ্গে অনেকদিন কথা হয়নি, তাকেই হয়তো ফোন করলাম, করে খানিকটা আমি বিজি থাকলাম, সে হয়তো আমাকে অনেক চ্যাটিং বললো, এই করো সেই করো, আমি শুনছি, কিন্তু কোনটা করব সেটা আমি ভেবে রাখি।
বাহ,
আমি ডিসাইড করব কোনটা, যেটা আমি নিজে ভেবেছি, কিন্তু পাঁচজনের সঙ্গে একটু আলাপ করে দেখি যে ওরা কি বলে, এইটা করলে ভালো হয়, ওটা করলে না।
মানে এক চুপচাপ বসে না থেকে আমি আরো ইনভলভ হলাম।
আমার মনটা কিন্তু বলে যায় যে তুই যেটা ভেবেছিস সেটাই করবি, সেটাই তোর ঠিক হবে।
বাহ, ভেরি গুড।
<chuckles>
তাহলে মা এবার বলুন যে আমাদের যে সমস্ত মা বাবা, তাদের নানান রকম দুঃখ যে আমার জীবনে এটা হলো না কেন, এইটা হচ্ছে না, ছেলে মেয়েরা টাইম দিচ্ছে না। এই যে আপনি যে একটা ভালো সলিউশন বললেন যে আমার জীবনে যেরকম গান আছে, আমি গানটাকে আমার বেস্ট ফ্রেন্ড মনে করছি, এবং প্রত্যেকটা মানুষের কিছু না কিছু জিনিস আছে, কেউ রান্না করতে ভালোবাসে, কেউ হচ্ছে আঁকতে ভালোবাসে, কেউ কবিতা বলতে ভালোবাসে, কেউ লিখতে ভালোবাসে, কেউ পড়তে ভালোবাসে, কেউ গার্ডেনিং করতে ভালোবাসে, কিন্তু সেইগুলোও তো তারা করতে পারে।
হুম, হুম।
গান তো সবাই পারবে না বা হবে না, তো সেইগুলো আপনি কি বলবেন তাদেরকে?
না, আমার কি মনে হয় জানো <clears throat> যে একটা কাজ আমি হয়তো করতে চাই, এটা আমার করতে ভালো লাগে। অনেক সময় শারীরিক ক্ষমতাটা অনেক কমে গেছে। মনটা বলছে ওটা আমি মুছে রেখে আসি, কিন্তু শরীরটা যেন চলছে না।
হ্যাঁ,
সেগুলোকে একটু নিজেকে মানিয়ে নিতে হবে। এছাড়া কোনো গতি নেই। কেননা আমি ওইটা মুছতে ইচ্ছে করছে, আমি পরিষ্কার করতে পারছি না। কাজের মেয়েটাকে হয়তো বললাম, আমি ওখানে বসছি একটু মুছে দে তো।
এক্স্যাক্টলি,
এইভাবে অ্যাডজাস্ট করতে হবে।
মানে নিজেকে তাগিদটা তৈরি করতে হবে,
আমি হ্যাঁ, আমি পারছি না বলে মন খারাপ করে বসে থাকতে আমি পারবো না।
বসে থেকে লাভ। বাহ! এবার তাহলে ম্যাম আপনি এই সকালবেলা ঘুম থেকে ওঠার পরে কিভাবে নিজেকে সারাদিন অ্যাক্টিভ রাখেন?
আমি ঘুম থেকে উঠে ধরো মুখ হাত ধুয়ে পরিষ্কার-টরিষ্কার হয়ে নিলাম, একটু চা খেলাম। খেয়ে হয়তো ওই মেয়েটার সঙ্গেই খানিকটা গল্প করলাম।
বাহ!
ঘুম থেকে উঠে কি, কি করলি?
মানে যে দেখছে আপনাকে, ভেরি গুড।
হ্যাঁ, ঘুম থেকে উঠে কি, কি করলি না করলি? তারপরে তুই আমার ওই গানটা শুনেছিস? যদি নাও শোনে তা জোর করে বলবো এক্ষুনি গিয়ে শুনে আয়।
বাহ!
এইরকম করে গানের মধ্যে ওকে ইনভলভ করিয়ে দিতে চাই। আর আমার বন্ধু-বান্ধবরা যারা আসে গাইয়ে বাজিয়ে এরা আসে। আজকাল দেখো ভাই কেউ কারোর জন্য সময় দেয় না।
এক্স্যাক্টলি।
এইটা আমাকে বুঝতে হবে এবং সেইভাবেই আমি চলাফেরা করব। যে আমি যদি ভাবি আমি আজকে না পার্থকে ডেকে এই গানটা শোনাবো। ওর হয়তো তখন সময় নেই, আমি বুঝতে পারছি। ও তো দুটো দিক দেখে। কিন্তু ডাক্তারি দেখছে আবার গানও দেখছে।
একদিকে ডাক্তারি পাঠও দেখছে স্যার, একদিকে গানও দেখছে, আবার সংসার জীবনও করছে, ছেলে মেয়েও বড় হয়ে গেছে।
হ্যাঁ, সেজন্য তো ওরটা যদি আমি একটু না বুঝি, ওই বা আমারটা বুঝবে কি করে যে আহা দিদি একা আছে, দাই যাই দিদির সঙ্গে গিয়ে খানিকক্ষণ বসে গল্প করে আসি। সেটা হয় না। আর মনে থাকার ব্যাপারটা যেটা বললে না, আমার এটা এক একজনের এক এক রকম শারীরিক ইয়ে হয়তো, আমার না ভীষণ মনে থাকে জানো?
বাহ!
কোনোটা আমি ভুলে গেছি ভাবি, আবার পর মুহূর্তেই মনে পড়ে যায়।
সেটা কিভাবে করেন একটু টেকনিক বলে দিন আমার বাবা মাদের।
টেকনিকটা আমি ঠিক বলতে পারবো না, কিন্তু আমার মনে পড়ে যায়। যেমন আমি খাতা দেখে গান করতে পারি না।
সেটা তো দেখেছি আপনি কোনো সময়ই কোনো কিছু দেখে গান করেন না,
খাতা দেখে গান করতে পারি না। আমার ওই যখন গানটা আমি রেকর্ড করেছি তখন থেকেই না আমার মনের ভিতরে ওই গল্পটা বসে গেছে। এরপরে যেন কি বলেছি, এরপরে যেন কি বলেছি।
পুরো ছবির আকারে সাজিয়ে নিয়েছেন।
হ্যাঁ, ছবির আকারে। আর আমার ভীষণ মনে পড়ে যায়। সেই মনে পড়াটা অবশ্য সকলের যে এক হবে তা আমি ভাবি না।
সেটা ঠিক নয়,
কিন্তু আমার খুব মনে পড়ে যায়।
সেই জন্যই তো আপনি এই জায়গায়।
কোনো একটা চাবি হয়তো কোথায় রেখেছি, পর মুহূর্তেই মনে পড়ে যায়। হ্যাঁ, হ্যাঁ, ওইদিন তো ওইখানে রেখেছিলাম চাবিটা।
বাহ!
গিয়ে দেখলাম হ্যাঁ, ওখানেই রয়েছে। এইটাই।
তারপরে দুপুরে যে বা উঠলেন, দুপুরে খাবার দাবার কি খাচ্ছেন?
দুপুরে খাবার-দাবার যেরকম খুব সাধারণ খাওয়া-দাওয়া। যে আমি গান গাই বলে এটা খাবো না, গান গাই বলে ওটা খাবো না। এটা আমি কোনোদিন আমার বাবাও অ্যালাও করতেন না।
তাহলে দুপুরে ভাত খাচ্ছেন, মাছ খাচ্ছেন।
সব খাবে। ভাত, ডাল, তরকারি, মাছ যা খাবার, একটু চাটনিও খেলে। হ্যাঁ, গাদাখানেক টক খেয়ে নিলাম। তা তো আমি খাবো না।
এক্স্যাক্টলি,
আমাকে জোর করলেও আমি খাবো না। তারপরে একটা ফ্রিজের ঠান্ডা জল।
মানে কোনো জিনিসই বেশি খাবো না।
বেশি খাবো না। ফ্রিজের ঠান্ডা জল যেহেতু আমার খেতে ভালো লাগে, আমি খাবো না।
সেইগুলো একটুখানি মেনটেন তো করতেই হয়।
রেস্ট্রিক্ট করে।
সেটা শুধু আমি গান গাই বলে না, যে কোনো বয়স্ক মানুষের ব্যাপারে যে সবসময় যেটা আমার ইচ্ছে করছে সেটাই যে করতে পারবো তা পারবো না।
বয়স একদম।
আজ থেকে 20 বছর আগে যেটা পারতাম সেটা হয়তো এখন আমি পারবো না। এটা আমাকে মেনে নিতে হবে।
বাহ! আর তারপরে যে বিকেল টাইমটা কি করেন?
বিকেল টাইমটা বেশিরভাগ দিন হয়তো বেরোনো থাকে কোথাও গান গাইতে যাওয়া। আর যেদিন না থাকে নিজে একটু ফ্রেশ ট্রেশ হয়ে গানের ঘরে চলে যাই।
বাহ! নিজে নিজে রেওয়াজ করতে শুরু করেন।
খুব নিজে নিজে, হ্যাঁ, নিজেই নিজে গান প্র্যাকটিস করি। করতে করতে কত রকম আইডিয়া মাথার মধ্যে আসে, সেগুলোকে গানের মধ্যে ঢোকাবার চেষ্টা করি।
বাহ!
আর বাচ্চাদের বলি যে তোরা ভালো করে গানটা শেখ। এখন গান শেখার ব্যাপারেও আমার একটা কথা আছে। অনেকে বলে ওস্তাদদের কাছে গেলে বলে দম ভর কে সায় লাগাও, সা পুরো দমটা নিয়ে।
<laughs>
ওই সাটা নন মিউজিক্যাল সা, ওইটা ভালো না।
সা
ওগুলো আমি বাচ্চাদের খুব বলতে চাই জানো, যে যে কোনো তুমি একটা ভালো বাংলা গান গাইছো, যে কথাটা বলেছো সেটা নিজের কথা হয়ে যাবে। যেমন ঠিকানা না রেখে ভালোই করেছো বন্ধু, আমি যদি শুধু এইটা এমনি বলি হবে না, আমি নিজের থেকে বলতে চাইছি যে ঠিকানা রাখুনি বেশ করেছো, আমার অভিমান হয়েছে।
<chuckles> আর ম্যাম আপনি এই যে সারাদিন অ্যাক্টিভ থাকছেন এবং এই সোশ্যাল যারা রয়েছে আপনার আশেপাশে রয়েছে, সেই সমস্ত মানুষদের সাথে কিভাবে নিজেকে বেঁধে রাখছেন বা তাদের সাথে কিভাবে কানেকশন তৈরি করে রাখছেন?
যে যেরকমটা ভালোবাসে তার সঙ্গে সেভাবেই কথা বলো।
এই যে ভাই বোনদের সাথে আপনার এক্ষুনি ছোট ভাই গেল, তো এদের সাথে কিরকম ফ্রিকোয়েন্সিতে আপনি কথা বলেন, খবর নেন বা ফোনে কথা হয়?
হ্যাঁ, ওরা তো আমাকে খুব ভালোবাসে, সেজন্যে ওদের কোনটা সুবিধা অসুবিধা হয়তো বললাম, ওরা হয়তো লজ্জায় বলছে না যে আমার এটা দরকার ওটা দরকার, সেটা একটু বুঝে নেওয়া।
সবসময় তো সবাই আসতে পারে না।
মানে আসলে কি জানো, ভাবের আদান প্রদানটাই।
বারণ করায়।
যখন আমি গান গাইবো, যখন আমি চলাফেরা করব, যখন ভাই বোনদের সঙ্গে কথা বলবো, ওই জিনিসটা সবসময় মেনটেন করা উচিত।
মেনটেন করে, ভেরি গুড। আর এই যে পাড়ায় অনুষ্ঠান বা নানান রকম অনুষ্ঠান যখন হয়, পূজা অর্চনা হয়, তো সেই সময় সেই জায়গাগুলোতে আপনি কিভাবে নিজেকে অ্যাক্টিভ করছেন, মানে যাচ্ছেন?
হ্যাঁ, উপস্থিত হওয়াটা তো আছেই, কিন্তু একটু ডিগনিফাইড ওয়েতে চলাফেরা করা।
বাহ!
যেমন আমার ড্রেস, আমার চালচলন, আদব কায়দা, সেগুলোর জন্য মানুষের কাছ থেকে অনেক সম্মান ভালোবাসা পাওয়া যায়।
হ্যাঁ,
সেটা তো করতেই হবে। না আমি অসুস্থ, আমি এটা করতে পারবো না, ওটা আমি করতে চাই না।
পারবো না।
আমি সবটাই পারবো, চেষ্টা করব। না পারলে তো হেল্প তো করার লোক প্রচুর আছে।
Very good, very good. মানে আমি পারবো না এই কথাটা নেই, যে আমি পারবো না বলে একা বসে থাকবো, যাব না, সেই মানে কোনো একটা অনুষ্ঠানে আমি ইনভলভ করবো না, এটা খুব একটা ভালো সাইন নয়।
না, বলবো না। হুম, হুম, মোটেই না।
এবার ম্যাম আপনি আপনার হবিস, যেরকম আপনার হবিস হচ্ছে গান বাজনা, এই যে হবিসটাকে আপনি শেষ নিঃশ্বাস ত্যাগ পর্যন্ত তো কন্টিনিউ করতে চান, এটাই আমাদের আলোচনা হলো।
নিশ্চয়ই।
তো যে সমস্ত মা বাবা যে একটা সময় পরে এসে না সব হাল ছেড়ে দেয় যে আমার দ্বারা হবে না, আর ভাল লাগছে না, এই যে তাদের যে হীনমন্যতায় একটা ভোগা যে আমি মনে হয় আমার বয়স হয়ে গেছে মানে আমার আর কিছু হবে না, তো তাদেরকে কি বলবেন? আপনাকে দেখে তারা কি ইন্সপায়ার্ড হবে বলবেন?
তারা আমার সঙ্গে যদি ২ মিনিট কথা বলে অনেক এনার্জি পাবে, এটুকু আমি বলে দিতে পারি। এবং এনার্জি নিয়ে এগিয়ে যেতে হবে। কোনো সময় ভাবার কথা নয় যে আমার দ্বারাই আর কিছু হবে না, আমি বুড়ি হয়ে গেছি। আমি ভাববো না, কাউকে ভাবতেও দেবো না।
এক্স্যাক্টলি।
কোনো বৃদ্ধা মহিলা বা বৃদ্ধ ভদ্রলোক আমার কাছে যদি আসেন তাকে আমি হাসিয়ে দিতে পারবো।
মানে বয়স হয়েছে আমার শরীরে, আমার মনের বয়স হয়নি, মনের বয়স হয়নি।
মনে হয়নি।
আর আমার 60 বছর 70 বছর বয়স, আমার তো শারীরিক চেঞ্জ হবে, কিন্তু আমি এইটাকে নিয়ে ভাববো কেন? আমার 60 বছর 70 বছর হয়ে গেছে, আমার চুল সাদা হবে, এটা তো স্বাভাবিক।
সেই
এবার কিছু কিছু মা বাবা, সেদিনকে একজন মায়ের মানে ভীষণ চিন্তা, ওনার চুল সাদা হয়ে গেছে এবং একটু কিছুটা রোগা হয়ে গেছে, তো কোনো অনুষ্ঠানেই যায় না, যে আমি যদি আমার হাজব্যান্ডের সাথে যাই লোকে কি বলবে যে ও তুই রোগা হয়ে গেছিস, বয়স হয়েছে, তোকে একটু বয়স্ক লাগছে। সেই জন্য উনি ডিপ্রেশনে, মানে এতটাই ডিপ্রেশনে আছেন।
আমি একদম এটা পছন্দ করি না। কেউ যদি বলে আমি বলবো, "এই কি দেখছিস রে আমাকে ওরকম করে?" অনেকে আছে তাই বাবা কত ৬০ বছর ধরে গান গাইছে।
<laughs>
ওগুলো আমি কেয়ার করবো না, আমি শুনবো না।
আমার বয়স হয়েছে, আমার বাহ্যিক বয়স, আমার মনের বয়স হয়নি। আমার আমার ওইটা কেন মানে ভাববো, মানে তাহলে তো গিয়ে এইটা ভাবার কোনো জায়গাই নেই আপনাদের।
<laughs> সেই। দেখো সাঙ্গীতিক ভাষায় একটা বলছি। দেখো কোনো একটা গান আমি হয়তো যেই স্কেলে আমার ২৫ বছর বয়সে গেয়েছি, সেম গানটা আমি ওই স্কেলে গাইতে পারবো না। কিন্তু আমি যদি জোর করি, কেন পারবো না? নিশ্চয়ই হবে। হবে না।
না।
সেগুলো মনের ভেতর থেকে মেনে নিতে হবে। এবং সেটা আমি কাউকে বুঝতে দেবো না। কিন্তু যারা বোঝার, যারা অন্যান্য গাইয়েরা আছে তারা বলবে, দিদি না এই গানটা অনেক চড়াতে গিয়েছিলেন, এখন একটু নামিয়ে গেছে। So what?
বাহ!
<chuckles>
বাহ! যে আমার যেটা এখন এই ফেজে আছে আমি সেটাই করব।
হ্যাঁ, সেটাই করব।
সে আমার মতো করে করছি। আমি সেই 20 বছরের এনার্জি তো আমি এখন আর পাবো না।
পাবো না।
Very good. তাহলে আমাদের এই যে আজকের আলোচনা বয়স্ক মা বাবাদের নিয়ে, আমার অভিজ্ঞ মা বাবাদের নিয়ে, যে তারা যত ভালো থাকে এবং এই যে এত জায়গায় তাদের ছুটোছুটি করতে হচ্ছে, কারণ আমি বীরভূমে গেছিলাম, সেখানে গিয়ে দেখছি যে সেখানে তো আরও সাংঘাতিক অবস্থা, যে তারা আজকে মানে ভেলোরে যাচ্ছে ট্রিটমেন্ট করতে, কালকে কার্ডিওলজিস্ট, পরশুদিন নেফ্রোলজিস্ট, মানে সবাই এদিক ওদিক দৌড়াচ্ছে। একজন কোনো ডাক্তার যে গুছিয়ে দিচ্ছে যে তুমি এই জিনিসগুলো খাও, এর বাইরে যেও না। তো এই সিস্টেমটাই এখন আমরা এখন ওভার ট্রিটমেন্ট করছি। মানে আমরা ভাবছি যে আমরা যদি একটা কার্ডিওলজিস্টের কাছে যাচ্ছি, একটা নেফ্রোলজিস্টের কাছে যাচ্ছি, সবার কাছে যাচ্ছি, মানে আমরা যদি বেশি বেশি ওষুধ খাই মনে হয় আমি বেশি তাড়াতাড়ি ভালো হয়ে যাব।
না, না, এগুলো বাতিকগ্রস্ত হতে একদম আমি বলবো না। আমার বয়স্ক বন্ধুরা, মা বাবারা যারা আছেন তাদেরকে আমি বাতিকগ্রস্ত হয়েও না। আর আমি আর একটা কথা বলছি, তুমি একটা ইয়াং ছেলে, এখন বয়স্ক লোকদের আমরা তো সরিয়ে দিতে পারবো না, তাদের অভিজ্ঞতা অভিজ্ঞতা নিয়ে চলতে হবে।
না, একদমই, তারা আমাদের ইতিহাস, তারা আমাদের নিয়ে চলতে হবে, অভিজ্ঞতা।
কিন্তু এখনকার দিনে আমার মনে হয় তোমরা ডাক্তার মানুষ আরো বুঝতে পারবে যে বয়স্কদের থেকে না এখন ছেলে মানুষ ডাক্তারদের চিকিৎসাটা অনেক উন্নত ধরনের হচ্ছে। ওটা আমি মনে প্রাণে বিশ্বাস করি।
যাক, তা একটু আশীর্বাদ করে দিন।
<laughs>
আচ্ছা, তাহলে এখানে আমরা আমাদের এপিসোড শেষ করব। আজকে মায়ের কাছ থেকে শুনলাম আমরা যে ভালো থাকা যায় কিভাবে, যে ভালো থাকতে গেলে কিন্তু অন্য কিছু লাগে না, আপনার কাছে যে সম্পদটা আছে সে যে যাই পালন করতে, যে ভালো রান্না করতে পারেন, আপনি রান্না করে কাউকে ডেকে খাওয়ান না, যে আপনার আত্মীয় স্বজনকে ডেকে খাওয়ান, যাকে যে খেতে ভালোবাসে তাকে নিয়ে এসে খাওয়ান, যে গল্প বলতে জানেন কাউকে ডেকে এনেই, যে মা বললো তো যে মাকে যিনি দেখেন সকালে উঠেই তার সাথে গল্প করে শুরু করে দেন এবং কি করেছিস না করেছিস, তুই এই গানটা শুনেছিস সেটা শোন।
করো। হ্যাঁ। <laughs>
এই যে যে নিজেকে ভালো থাকার জন্য আমাদের যা যা করার আমাদের কিন্তু সেটা করতে হবে। যে আমি এটা পারবো না, আমার বয়স হয়ে গেছে, আমি এটা করব না, এটা কিন্তু করা যাবে না। ভালো থাকার চাবিকাঠি কিন্তু আপনার কাছেই আছে। ডাক্তারের কাছে গিয়ে যে ডাক্তার শুধু ওষুধ পার্টটাই, মেডিসিন পার্টটাই দিতে পারে, আর তো কিছু দিতে পারে না। ভালো থাকার জন্য কিন্তু 90% আপনার উপরেই ডিপেন্ড করে কোনো একটা মানুষ ভালো থাকার জন্য।
একদম, একদম।
আর ভালো থাকুন, হেলদি খাবার খান, কম খান, বেশি খাবেন না, কারণ আমরা বেশি খেয়েই মারা যাই, কম খেয়ে ভালো থাকা যায়। এক্সারসাইজ করুন, ভালো জিনিস চিন্তা ভাবনা করুন এবং মেডিটেশন করুন, যোগা করতে পারলে যোগা করুন এবং যে যেটা ভালোবাসেন সেটা করুন, সেটা কন্টিনিউ করুন। আর এই যে যে আমার কে ভালো আছে, কে ভালো নেই, কে খারাপ আছে, কে অশান্তিতে আছে, এগুলো দেখার আমার কোনো দরকার নেই। আমি ভালো থাকলেই সব ভালো। এবং আপনি যদি ভালো থাকেন সত্যিই আপনার পরিবার ভালো থাকবে। আপনি আজকে বয়স্ক মা বাবা ভালো থাকা মানেই আমরা কিন্তু অনেকটা ভালো থাকি। আজকে আমি এখানে এসে আমার মা যদি হঠাৎ করে অসুস্থ হয় আমাকে এখান থেকে দৌড়ে যেতে হবে, কিন্তু আমরা যদি দেখি যে মা ভালো আছে, কারণ যখন ডাক্তারি করতে হসপিটালে ঢুকি, যেদিন মাকে দেখে আসলাম যে মা শুয়ে আছে এখন ওঠেনি, সেদিন মনটা কেমন কেমন করে, মানে কাজেও আমরা কিন্তু এনার্জি পাই না। তাই বাড়ির বয়স্ক মা বাবা ভালো থাকা মানে কিন্তু আমরা ইয়াং জেনারেশন অনেকটা পাওয়ার পেয়ে যাই, যে বাড়িতে মা ভালো আছে মানে আমার সব ভালো, মানে আমরা কাজের ক্ষেত্রেও আমাদের প্রোডাক্টিভিটি অনেকটা বেড়ে যায়। তো আমরা শুধু ইয়াং জেনারেশন যারা আছি, একটু মা বাবাকে সময় দেওয়া, মা বাবার কথাগুলো একটু শোনা, যে মা বাবা বেশি কিছু চায় না, একটু তো সময় চায়, তাদের যতটা পাওয়া যায়, মা ভালো আছো, কি খেয়েছো, কি খাবে, খাবার টেবিলে একটু 10 মিনিট সময় তো আমরা দিতেই পারি। এটা করলে কিন্তু অনেক মা বাবা একাকিত্ব থেকে বেরিয়ে আসে এবং তারা অনেকটা মনে সাহস পায়, জোর পায়। তো আজকে আমরা আর বেশি দীর্ঘায় করব না। আজকে ম্যামের এত সুন্দর একটা উপদেশ আমরা নিলাম, অ্যাডভাইস নিলাম, এবং আমরা প্রথম থেকে আসার পর থেকে ম্যাম একের পর এক গান আমাদের গেয়ে শুনিয়েছে। এই যে বললাম, ম্যাম তো বললোই যে আমি কোনো সময় চুপচাপ থাকি না, আমার আলাদা করে রেওয়াজ করতে হয় না, আমি যখন যা পাই আমি গান করতে শুরু করে দিই। তাই আমার পার্টিকুলার কোনো টাইম নেই, আমি সারাদিনই রেওয়াজ করছি। তো আজকে শেষ করার আগে ম্যামের কাছ থেকে দুটো লাইন বা একটা লাইন একটা ভালো কিছু শুনবো।
আর একটা কথা আমি বলতে যাচ্ছিলাম যে অনেক সময় না মানুষের গাইয়েদের বিশেষ করে ডিপ্রেশন হয়, যাদের বোধ বেশি আছে, যে ওই গানটা অত ভালো গেয়েছিলাম এবারে অতটা গাইতে পারলাম না, সেটা নিয়েও আমি মন খারাপ করি না। আমি ভাবি আমার ছোট ভাই বোনেরা ওরা বুঝতেই পারবে দিদি এখন আর আগের মতন পারছে না, সো what, আমি যতটুকু পারছি ততটুকু দেবার চেষ্টা করছি, এই পর্যন্ত।
ততটুকু করছি। বাহ! তাহলে ডিপ্রেশনের জায়গাটা কিন্তু মায়ের খাতায় নেই।
না, একদম না, আমার খাতায় নেই, নেই, নেই।
ডিপ্রেশনকে আসবে কেন? ওটা ডিলিট, ওটাকে আসতেই দেওয়া যাবে না, দরজার বাইরে। তো আজকে ম্যাম দু লাইন।
ঠিকানা না রেখে ভালোই করেছো বন্ধু, না আসার কোনো কারণ সাজাতে হবে না তোমায় আর। বানানো কাহিনী শোনাতে হবে না, কথা দিয়ে না রাখা, ঠিকানা না রেখে ভালোই করেছো বন্ধু।
বাহ!
আমরা না বড় বড় শিল্পীদের কাছে গান শিখেছি তো, এখন তো মিউজিক ডিরেক্টর পাওয়া যায় না। বলছেন মান্নাদা বলছেন যে শেষের দিকে তুমি মানে রেগে গেছো, যে তখন কি বলছো যে না রেখেছো তো ভালোই করেছো। প্রথমে প্রথমে কিন্তু বিনয় করে বলছি ঠিকানা না রেখে, আর আমি এক একবার যখন রেগে গেছি বেশ করেছো, রেগে রেগে গিয়ে বলছি ঠিকানা না রেখে ভালোই করেছো।
<chuckles> ঠিক আছে।
এই। <chuckles>